এই যে ভাই দেখেন জয়পুরের ভিতর ভাই পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা ভাই। এই যে দেখেন ভাই জামাটা দেখেন ভাই, এই যে পাঁচ পিস বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ টাকা ভাই, দুইশো পঞ্চাশ টাকা পিস। এই যে ভাই দেখেন, এই যে পায়জামার কাপড়, এই যে ভাই পায়জামার কাপড়টা প্রিন্ট করা, এই যে ভাই দেখেন। আর ওনাটা দেখেন ভাই, অন্য অনেক বড় ভাই। এই যে ভাই দেখেন প্রিয়তমা থ্রি পিস।
প্রিয়তমা।
হ্যাঁ ভাই সাকিব খানের মুভি, এই যে প্রিয়তমা মাত্র পাঁচ পিস বাইশশো পঞ্চাশ টাকা। এই যে ভাই দেখেন এলে বাইশশো পঞ্চাশ, এই যে ভাই পার পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে ভাই চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে পায়জামার কাপড়টা, এই যে ভাই ওনাটা দেখেন।
আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে আবার চলে আসলাম গাউসিয়া সিটি মার্কেটে এমি প্রিন্ট শাড়ি ও থ্রি পিসের দোকানে। এখানে আজকে বিভিন্ন ধরনের যে ঈদের কালেকশনের থ্রি পিস আছে, এই থ্রি পিসগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং তারা কিভাবে কোরিয়ার সার্ভিসে হোম ডেলিভারিতে মাল পাঠায় সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দোকানের নামটা অবশ্যই মনে রাখবেন, দোকানের নাম হলো এমি প্রিন্ট শাড়ি ও থ্রি পিসের দোকান। দোকান নং আটাশি নাম্বার, দোকান নাম্বার হলো আটাশি। দোকান মালিকের নাম হলো ইসলাম ভাই। তো যারা আসলে এই ভিডিও দেখে আপনারা কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে চান, অবশ্যই ইসলাম ভাইকে ফোন দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে।
তো ভাই আজকে আমাকে দর্শকের জন্য আপনি কি কি অফারের জিনিস দেখাইবেন?
আজকে ভাই শুধু অফার আর অফার চলবো ভাই।
কি কি অফার আছে ভাই দর্শকের দেখাইতেন?
ভাই আজকে কুরবানি দেওয়ার মধ্যে গরু কেনার অফার দিব ভাই। ভাই ভিডিওর মাঝখানে বলে দিম ভাই গরু কেনার অফার দিব আজকে।
গরু কেনার অফার দিবেন?
হ্যাঁ ভাই।
কি কোন ভাই? আচ্ছা কি কি অফার আছে একটু দেখান না ভাই।
এই যে ভাই দেখেন আফসানা লং পাঁচ পিস চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই।
কত?
পাঁচ পিস চোদ্দশো পঞ্চাশ টাকা।
পাঁচ পিস চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই চোদ্দশো পঞ্চাশ। এই যে ভাই একটা খুলে দেখা। হ্যাঁ ভাই এই যে ভাই দেখেন পাঁচ পিস চোদ্দশো পঞ্চাশ। এই যে ভাই সম্পূর্ণ সুতি। এই যে ভাই ওন্নাটা, এই যে ভাই পায়জামার কাপড়টা, এই যে ভাই ওন্নাটা, এই যে ভাই ওন্নাটা।
তো রং কর গ্যারান্টি।
ভাই রং কস গ্যারান্টি ভাই, আমাদের মালে ছয় মাস গ্যারান্টি, যে কোনো সমস্যা ছয় মাসের ভিতর কালার চেঞ্জ করে নিতে পারেন।
আচ্ছা ভাই, আর অন্য কি কি আছে ভাই?
এই ভাই দেখেন, এই যে ভাই এটা হচ্ছে এসি কটনের ভিতর ভাই, এটা হচ্ছে পাঁচ পিস ষোলোশো টাকা। এই যে ভাই এসি কটনের ভিতর, এই যে এই যে ভাই এসি কটনের ভিতর পাঁচ পিস ষোলোশো টাকা ভাই মাত্র, ভাই ষোলোশো টাকা মাত্র।
এসি কটন একটু উপরে উঠে দেখান একটু। এসি কটন এটা কত? পাঁচ পিস মাত্র ষোলোশো টাকা।
এই যে ভাই দেখেন,
কি কন?
এই যে ভাই জামাটা দেখেন, এই যে ভাই জামাটা দেখেন, এই যে ভাই পায়জামার কাপড়টা, এই যে ভাই ওড়নাটা, এই যে ওড়নাটা ভাই সুতি, এই যে কুশি কাটা করা, এই যে হ্যাঁ ভাই এই যে কুশি কাটা করা।
কুশি কাটার
এই যে ভাই পাঁচটা, এই যে পাকিস্তানি লোন, এই যে ফেরদাউস, হ্যাঁ পাঁচ পিস ভাই, হ্যাঁ ভাই বাসা বাড়িতে রাফ ইউজ করে ভাই।
ফেরদাউস পাকিস্তান লোন
এই যে পাঁচ পিস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
এই যে ভাই উনিশশো পঞ্চাশ টাকা। এই যে ভাই দেখেন একটা হুইলা দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ভাই পায়জামা কাপড়টা, এই যে ওড়নাটা, এই যে ভাই দেখেন ওড়না দেখেন বিশাল বড় ভাই ওড়না।
বিশাল বড়
এই যে ভাই ওড়না, হ্যাঁ। এই যে ভাই এইটা হচ্ছে পাখিমালার ভিতর।
পাখিমালা
হ্যাঁ ভাই এই যে পাখিমালার ভিতর, এই যে ভাই দেখেন, এই যে পাঁচ পিস বাইশশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচ।
বাইশশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর কালার
হ্যাঁ ভাই এই যে বাইশশো পঞ্চাশ টাকা। এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ভাই ওড়নাটা দেখেন, এই যে ভাই ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, এই যে ভাই ওড়নাটা দেখেন গর্জি আছে একবারে। এই যে ভাই পায়জামার কাপড়টা, এই যে ভাই এটা হচ্ছে মাল হালুনের ভিতরে।
মালারন।
এই যে ভাই বিশাল বড় কাপড়, এটা একবারে ফ্রি সাইজ। এই যে দেখেন ভাই পাঁচ পিস, এটা মাত্র ছাব্বিশশো টাকা, পাঁচ পিস পাঁচশো বিশ টাকা।
এটা পাঁচ পিস কত? মাত্র ছাব্বিশশো।
হ্যাঁ পাঁচশো বিশ টাকা পিস। এই যে ভাই দেখেন, দেখেন ভাই কাপড়টা বড় কেমন দেখেন, এই যে দেখেন বিশাল বড়, এই যে দেখেন, এই যে দেখেন।
অনেক সুন্দর ডিজাইন তো,
হ্যাঁ ভাই এই যে ভাই পায়জামার কাপড়টা, এই যে ভাই ওড়নাটা, এই যে ভাই দেখেন ওড়নাটা দেখেন, নামাজি ওড়না বিশাল বড়। এই যে ভাই দেখেন, যারা একটু হেলদি আছেন এই যে দেখেন।
অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ ভাই এই যে ভাই দেখেন নবরূপার ভিতরে, এই যে ভাই নবরূপা, এই যে কাজ করার ভিতর ভাই ঈদ কালেকশন।
নবরূপা
এই যে দেখেন খালি বাইশশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস বাইশশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা পিস।
কয় পিস? বাইশশো পঞ্চাশ টাকা।
এই যে বাইশশো পঞ্চাশ টাকা পাঁচ পিস। এই যে দেখেন ভাই এটার মধ্যে কালার ডিজাইন আছে, কালার ডিজাইন দেওয়া যাবে।
তিন মিনিট।
এই যে ভাই দেখেন এটার মধ্যে, এই যে ভাই, এই যে ভাই, এই যে দেখেন, এই যে ভাই ওড়নাটা দেখেন, ওড়নাটা এই যে
অনেক সুন্দর।
ভাই এটা হচ্ছে রেওয়ান কাপড়ের ভিতর, এটা রেওয়ান কাপড়ের ভিতর ভাই, এটা পাঁচ পিস ভাই পঁচিশশো পঞ্চাশ টাকা।
কি কাপড়? রেওয়ান কাপড়,
এই যে ভাই পাঁচ পিস পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই এই যে ভাই পাঁচ পিস ছাব্বিশশো টাকা। এই যে ভাই একটা পিস মাল আমি ঘুলা দেখা, এই যে ভাই দেখেন খুব গর্জিয়াস কাজ করা। এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন এটা আমাদের ভাই কালার আছে, ডিজাইন আছে ভাই, একটা মাল আমি খুললাম সপ্তাহ ভাই।
অনেক সুন্দর কালার ভাই।
হ্যাঁ ভাই সপ্তাহ খুলে দেখানো সম্ভব না ভাই, ভাই রং কস গ্যারান্টি ছয় মাস গ্যারান্টি আমাদের মালে, যে কোনো সমস্যা ছয় মাসের ভিতর কালার চেঞ্জ করে নিতে পারো।
ভাই এটা কালার রং সব গ্যারান্টি না? ছয় মাস। আপনারা কি অনলাইনেও মাল দিয়ে দেন না?
হ্যাঁ ভাই অনলাইনে ডেলিভারি দেয় আমাদের শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের চৌষট্টি হাজার ভাই মাল ডেলিভারি দেয়।
চৌষট্টি জেলায়।
হ্যাঁ ভাই হোম ডেলিভারিও দেয়, আমাদের মালের অর্ধেক টাকা দিলে আমরা হোম ডেলিভারিও দেবে।
তো তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই দোকানে অ্যাভেলেবেল মানে যত ডিজাইন আছে, আপনি যতগুলো মানে আপনার কাছে যেরকম ডিজাইন মন চাইবে যে এই দোকানটা নিয়ে ব্যবসা শুরু করবেন, তো প্রত্যেকটা ডিজাইনের কাপড় আপনি এই দোকান যে থ্রি পিসগুলো।
এই যে ভাই
আমাদের মার্কেটটা কিন্তু ভুলতা গাউছিয়া, এটা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা। অনেকে ভুলবশত ঢাকা গাউছিয়া যায়, আসলে কিন্তু ঢাকা না, এটা হলো ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক। একটা বড় ডাল সিঁড়ি আছে, এইখানে এসে আমাদেরকে কল দিবেন, আমাদের লোক গিয়ে আপনি রিসিভ করে নেবে। আর আমাদের মালটা কিন্তু ছয় মাস গ্যারান্টি থাকবে, ছয় মাসের ভিতরে যে কোনো সমস্যা আপনারা কিন্তু কালার চেঞ্জ করে নিতে পারবেন। এবং যারা ব্যবসা করবেন তারা তাদের জন্য আজীবন গ্যারান্টি থাকবে, আপনারা বদলা নিতে পারবেন। আর আমাদের কত হলে কোনটা আপনি দশ পিস পাঁচ পিস করে মাল অল্প সীমিত টাকা শুরু করেন, ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ সফল হতে পারবেন। তারপরে আপনারা আমাদের কত হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, শোনেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের imo number zero one seven double five two one eight zero nine five, WhatsApp number zero one eight two five eight three zero six one two. ভাই মনটা কিন্তু ভালোই কেন আজকে আমরা হাসাহাসি করতেছি, হ্যাঁ। তারপরে কিন্তু আমাদের দোকানে আসবেন, আমরা যতটুকু সম্ভব ছাড় দিব।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন আরেকটা নতুন কালেকশন। এই যে ভাই দেখেন, এই যে ভাই এমি সুতার ভিতরে, এই যে ভাই দেখেন, হ্যাঁ ভাই সুতি কাপড়, এই যে সুতি কাপড় ভাই দেখেন, এই যে ভাই কাজটা দেখেন ভাই, গর্জিয়াস কাজ।
এমনি সুতা
এই যে ভাই দেখেন, এই যে ভাই পায়জামার কাপড়টা, এই যে ভাই ওড়নাটা দেখেন, ওড়না কাজ করা ভাই। এই যে ভাই দেখেন ভাই দাম নিতেছে মাত্র পাঁচ পিস পনেরোশো টাকা ভাই, তিন পনেরোশো টাকা।
পাঁচ পিস পনেরোশো টাকা,
হ্যাঁ ভাই মাত্র তিনশো টাকা পিস ভাই, পাঁচ পিস।
তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস থ্রি পিস আছে।
হ্যাঁ ভাই তিনশো টাকা পিস, হ্যাঁ ভাই তিনশো টাকা পিস। এই যে ভাই দেখেন জয়পুরের ভিতর ভাই পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা ভাই। এই যে দেখেন ভাই জামাটা দেখেন ভাই, এই যে পাঁচ পিস বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা ভাই, দুইশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচ পিস কত?
এই যে ভাই দেখেন, এই যে পায়জামার কাপড়, এই যে ভাই পায়জামার কাপড়টা প্রিন্ট করা, এই যে ভাই দেখেন। আর ওড়নাটা দেখেন ভাই, ওড়না অনেক বড় ভাই। এই যে ভাই ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বড়। এই যে দেখেন ভাই,
দর্শক দুইশো পঞ্চাশ টাকাও থ্রি পিস পাওয়া যায়, আসলে না দেখলে না দেখলে বলা যাবে না যে দুইশো পঞ্চাশ টাকাও থ্রি পিস আছে।
হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা ভাই জয়পুরি থ্রি পিস।
তো অনেক সুন্দর কাপড়, আমি দেখতে পাচ্ছি অনেক সুন্দর কাপড়। দর্শক আপনারা যারা এই কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
এই যে ভাই দেখেন প্রিয়তমা থ্রি পিস।
প্রিয়তমা,
হ্যাঁ ভাই সাকিব খানের মুভি, এই যে প্রিয়তমা মাত্র পাঁচ পিস বাইশশো পঞ্চাশ টাকা। এই যে ভাই দেখেন এলে বাইশশো পঞ্চাশ, এই যে ভাই পার পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে ভাই চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে পায়জামার কাপড়টা, এই যে ভাই ওড়নাটা দেখেন, এই যে ভাই ওড়নাটা দেখেন, এই যে ভাই ওড়নাটা দেখেন, দেখছেন ভাই?
হুম, অনেক সুন্দর গর্জিয়াস কাপড়,
এই যে হ্যাঁ ভাই, এই যে ভাই, এই যে ভাই দেখেন, এই যে কালামকারী এইচডির ভিতরে, এই যে ভাই দেখেন, এই যে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা পিস, পাঁচ পিস মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা। এই যে ভাই দেখেন, এই যে দেখেন সাতাশশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাই।
সাতাইশশো পঞ্চাশ টাকা।
এই যে ভাই পায়জামার কাপড়টা, এই যে ভাই ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা অনেক বড়, নামাজে ওড়না। এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভাই বিশাল বড়, এই যে নামাজে ওড়না ভাই।
ঠিক আছে।